যারা লেট করবেন তারা পাবেন না। সব কিন্তু ঈদ কালেকশন আনছি, বাট এখনই শেষ হয়ে যাচ্ছে। একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো, ফিক্সড প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা। হিলের মধ্যে খুবই সফট, লাইট ওয়েট, বাট সব ড্রেসের সাথেই পরা যাবে, ইউনিক, বুঝতে পারছেন? রিজনেবল প্রাইস দিয়ে মাত্র 1800 টাকা, 1800 টাকা হিলের ভিতরে। হ্যাঁ, এই হিলটা খুবই ব্যালেন্স করা, বাচ্চারা পরবেও না, দৌড়াদৌড়ি করলেও পরার কোনো ভয় নেই। একদম 3-4 বছর বাচ্চাতে শুরু করে 16 বছর বেবি পর্যন্ত পড়তে পারবে 100%, মাত্র 1800 টাকা।
করতে পারবে।
ছোট বড় গ্রুপ যেটাই নেন সেম প্রাইজে লাগবে, মাত্র 1800 টাকা। সবই ঈদ কালেকশন, ধামাকা অফার, যারা আগে আসবেন তারা পাবেন, লেট করলে পাবেন না। হোলসেল রিটেল অ্যাভেলেবেল। হ্যাঁ, মাত্র 1800 টাকা, একদম লাইট ওয়েট।
1800 টাকা।
এগুলো আছে একটু হিলের মধ্যে, বাচ্চারা হিল খুঁজতেছে, বাট আমাদের ফেমাস কালেকশনে চলে আসবেন। আমরা ইউনিক ইউনিক প্রোডাক্ট রাখি, সম্পূর্ণ বাইরের জিনিস।
ওকে,
এটা প্রাইসে রাখা যাবে মাত্র 1800 টাকা, 1800 টাকা রিজনেবল প্রাইসে দিয়ে দিই।
1800 টাকা।
মাল্টি কালার, সব কিছুর সাথে পড়তে পারবো, অনেক লাইট ওয়েট, অনেক ডিজাইন আছে, বাট আপুরা আসলে মুগ্ধ হয়ে যাবেন, বা প্রিন্সেসদের জন্য নেওয়ার জন্য মুগ্ধ হয়ে যাবেন।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাত্র 1800 টাকা হিলের মধ্যে বক্স হিলে, বাট ব্যালেন্স পাবেন, যে লোক সব বাচ্চারা এভাবে পড়তে পারবে, লাইট ওয়েট, মাত্র 1800 টাকা, 1800 টাকা।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর।
4 বছর বাচ্চাতে শুরু করে 16 বছর বাচ্চারা পড়তে হয়। যে গর্জেসের মধ্যে একটা কালেকশন আছে, খুবই ইউনিক। এই প্রোডাক্টটা প্রাইস রাখা যায় ফিক্সড 2200 টাকা, 2200 টাকা, একদম রিজনেবল প্রাইস।
2200 টাকা। এগুলো কিন্তু মামে ম্যাচিং করে নিতে পারবেন,
হ্যাঁ, সবার হাতের নাগালেই পাবেন, যারা আগে নিবেন তারাই পাবেন। পরে চিন্তা করবেন যে পরে নিব, পরে কিন্তু সাইজ নাও পেতে পারেন, ঠিক আছে?
সাইজই পাবেন, পেতে পারেন।
বাট যে কোনো ড্রেসের সাথে পরাবেন, বাচ্চাকে ভালো লাগবে।
ওকে,
বাংলাদেশে এমন কোনো ড্রেস হয় না যে এই কালারের সাথে ম্যাচ হবে না, মাল্টি কালার, সম্পূর্ণ টাকা ডিসকাউন্ট। সরি, এটা মাত্র 2000 টাকা আপু, মাত্র 2000 টাকা, মাত্র 2000, মাত্র 2000।
2000 টাকা টাকা।
যে যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে? মাত্র 2000, 2000, 2000 টাকা হিলের মধ্যে 2000। হিল কালেকশন চাইলে ফেমাস কালেকশন আসতে হবে আশা করি। এই যে গর্জেসের মধ্যে আছে, এটাও সেম প্রাইস রাখবো, মাত্র 2000 টাকা, সবার হাতের নাগালে পাবেন।
ওকে,
এই যেগুলো আছে ফিক্স 1700 টাকা, হাফ শুর মধ্যে অল্প হিল, হাফ ইঞ্চি হিলের মধ্যে মাত্র 1700 টাকা, একদম ওয়েটলেস, কমফোর্টেবল, যেমনি খুশি বাচ্চারা এভাবে পড়তে পারবে।
এগুলো কিন্তু অনেক কমফোর্টেবলও। ওকে,
এই যে হিলের মধ্যে আরেকটা ডিজাইন আছে, মাত্র 1800 টাকা, 1800 টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 1800।
1800 টাকা করে। ওকে,
আগে ছিল 2200, 2000, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1800। এই যে স্লিপার শোর মধ্যে গর্জেস, 6 বছর বা 3 বছর বাচ্চাতে শুরু করে 16 বছর বাচ্চাদের পরানো যাবে, মাত্র 1800 টাকা, 1800 টাকা গর্জেসের মধ্যে, মাত্র 1800, মাত্র 1800।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 25 তে নিয়ে 36 পর্যন্ত সাইজ হবে, 25 তে শুরু করে 36 পর্যন্ত সাইজ হবে।
36 পর্যন্ত। ওকে,
দুইটা গ্রুপই একই প্রাইস রাখা যাবে মাত্র 1800 টাকা।
মানে টিনেজারদের জন্য, টিনেজার।
হ্যাঁ, টিনেজারদের জন্য মাত্র 1800 টাকা, স্লিপারের মধ্যে মাত্র 1800 টাকা।
ওকে, 1800 টাকা।
সব ড্রেসের সাথে, পার্টির সাথে, পার্টি ড্রেসের সাথে ম্যাচ হবে এগুলো, সুন্দর, খুবই সুন্দর, ওয়েটলেস, কমপ্লিট বাইরে, বারকোড 10। বক্সটা অনেক কিউট হবে, স্যান্ডেলটাও কিউট, বাট বেবিটাও হবে কিউট। মাত্র
ওকে,
800 টাকা, 1800 টাকা।
1800 টাকা করে থাকবে।
বাট গর্জেস স্লিপারের মধ্যে জেলি চলে করা, এগুলো প্রাইস 1800 টাকা।
ওকে, টাকা
লাইভ ভিডিও সে মিস করবেন, আসতে পারবেন না, বাট অর্ডারও দিতে পারবেন না।
মিস করে যাবে না। হ্যাঁ, আসলে
মাত্র 1800 টাকা। সব করা খুবই সুন্দর, লাইট ওয়েট, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
1800 টাকা করে, 1800 টাকা, 2000 টাকা। ওকে,
হ্যাঁ, মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা,
এই যে কিছু বাইরের লোফার আসে বেবিদের, ডক্টর শু, লোফারের মধ্যে ডক্টর শু, একদম হালকা স্লিপারের মধ্যে যেমনি খুশি এমনি পড়তে পারবে।
ওকে,
এগুলো প্রাইস দিয়ে দেবো আজকে ধামাকা অফার মাত্র 1800 টাকা, 1800 টাকা ছিল ভাই, ধামাকা অফার দিয়ে মাত্র যেমনি খুশি এমনি পড়তে, সব কমপ্লিট প্রোডাক্ট এগুলো মাত্র 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, 1800। আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র 1800 টাকা ডক্টর শু, বুঝতে পারছেন? ডক্টর লোফার এগুলো মাত্র 1800 টাকা।
1800 টাকা থাকবে।
বা মেয়ে বাচ্চাদের এই যে বেডের মধ্যে সুন্দর, মাত্র 1800 টাকা।
ওকে,
এটা মাত্র 1500 টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র 1500।
1500 টাকা।
লাইট ওয়েট, যেমনি খুশি বাচ্চারা হিলের মধ্যে থাকবো মাত্র 1800, একদম লাইট ওয়েট হালকা, যেমনি পারবে।
ওকে,
প্রত্যেক দুইটা করে একদম ইউনিক। ঢাকা শহরে কোনো দোকানে কোনো শপে এইসব কালেকশনগুলো মিলবে না আমাদের ফেমাস কালেকশন ছাড়া। একদম 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, একদম রিজনেবল।
8 থাকবে। আচ্ছা,
বেল ছাড়া আর সিম্পলের মধ্যে সুন্দর মধ্যে এটা 1800 টাকা থাকবে।
থাকবে
এটার মধ্যে স্লিপারের মধ্যে আছে বাচ্চাদের কালেকশনগুলো, এটা প্রাইস রাখবো মাত্র 1500 টাকা, 1500 টাকা। 2000 টাকা জুতা 1500 টাকা, কেননা আমরা হোলসেল সেল করি, হোলসেল রিটেল অ্যাভেলেবেল, ঠিক আছে?
1500 টাকা।
হোলসেল রিটেল অ্যাভেলেবেল, তারা তাড়াতাড়ি কালেকশন মাত্র 1500 টাকা। জেলি চলে, অনেক ভালো জিনিস, মাত্র 1500 টাকা, 1500 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা করে থাকবে।
1500, ছোট গ্রুপ বড় গ্রুপই একদম 3 বছর বছর বাচ্চারও 1500 টাকাই লাগবে, ঠিক দামাদামি করতে পারবে না, মাত্র 1500 টাকা।
আচ্ছা,
খুবই স্ট্যান্ডার্ড, এটা প্রাইস দিব ডিসকাউন্ট দিয়ে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে,
হ্যাঁ, 100%। এই যে 2 বছর বাচ্চাতে শুরু করে 6 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে, একদম রিজনেবল প্রাইস 1500, 1500,
1500। আচ্ছা, 1500।
1500। 2 থেকে 6 বছর বেবিরা পড়তে পারবে মাত্র 1500, মাত্র 1500।
ওকে, 1500। ওকে, 1500।
কেউ এসে শপে বার্গেনিং করবে না, নন বার্গেনিং।
ওকে,
এই যে ছেলে বেবিদের আছে বেল্টের মধ্যে স্পোর্টস, এগুলো খুবই সুন্দর, লাইট ওয়েট, একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো মাত্র 1500, 1500 টাকা।
1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ওকে, 1500 টাকা।
প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা কালারে দুইটা করে ডিজাইন হবে, হ্যাঁ, দুইটা করে ডিজাইন, দুইটা করে কালার। 1500, 1500, 1500।
1500 টাকা। 1500। ওকে,
2 থেকে বাচ্চা 6 বছর বাচ্চা পড়তে পারবে। তার পরের গ্রুপটা প্রাইস হবে আলাদা, হ্যাঁ, ওটা বলে দিব না আরেকটা ভিডিওতে।
আচ্ছা, 1500,
মাত্র 1500, মাত্র 1500, মাত্র 1500, একদম লাইট ওয়েট।
1500। ওকে,
2 বছর থেকে 6 বছর বাচ্চারা পড়তে পারবে, মাত্র 1500 টাকা প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস দেবে, মাত্র 1500, 1500।
আচ্ছা, 1500।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও 1500। বাচ্চাদের বেশিরভাগই শুরু হয় 1500 থেকে 2000, 2500, 2200 এগুলোতে শুরু হয়।
ওকে,
এই যে ছেলে বাচ্চাদের কিছু লোফার আছে।
আচ্ছা, অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা famous collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 5, শপ নম্বর হচ্ছে 4, 3 নম্বর 4। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন।